প্রিয় শিক্ষার্থীরা, এর আগের ক্লাসে তোমাদের দুই অঙ্কের সংখ্যার সাথে 11 এর গুণফল বের করার নিয়ম শিখিয়েছিলাম। আজ আমি শেখাবো তিন অঙ্কের সংখ্যার সাথে 11 এর গুণফল কিভাবে করবে। অত্যন্ত সহজ নিয়ম। তার আগে অনুরোধ করব, তোমরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের এই টিপসগুলো অনুসরণ করো, ইনশাল্লাহ তোমাদের উপকার হবে। এবার লক্ষ্য করো, 314 গুণ 11, 453 গুণ 11, 627 গুণ 11, 824 গুণ 11, অর্থাৎ 100 এর উপর এবং 1000-এর নিচের সংখ্যার সাথে কিভাবে আমরা 11 গুণ করব তা অত্যন্ত সহজ। লক্ষ্য করো, এই সংখ্যার ডানে 4 আছে, আমি 4 লিখব। তারপর 4 আর 1 যোগ করলে কত হয়? 5 হয়, 5 লিখব। তারপর 3 আর 1 যোগ করলে কত হয়? 4 লিখব এবং শেষে 3 আছে, 3 লিখব। তোমরা ক্যালকুলেটর দিয়ে গুণ করে দেখো, উত্তর হয়ে গেছে। এবার লক্ষ্য করো, 453 গুণ 11, শেষে 3 আছে, 3 লিখব। তারপর 3 আর 5 যোগ করব, 8 লিখব। তারপর 5 আর 4 যোগ করব, 9 লিখব এবং শেষে 4 আছে, উত্তর হয়ে গেছে। এবার দেখো 627 গুণ 11, প্রথমে 7, তারপর 7 আর 2 9, তারপর 6 আর 2 8 এবং শেষে 6, অর্থাৎ উত্তর হয়ে গেছে। শেষেরটায় আসো, প্রথমে 4, কারণ সংখ্যার সাথে ডানে 4 আছে। এরপর 4 আর 2 যোগ করব 6, 2 আর 8 যোগ করব, এখানে 2 আর 8 যোগ করব, পুরো 10 এখানে বসাবো না, এখানে 0 বসাবো আর হাতে 1 থাকবে। 8-এর সাথে এই 1 যোগ করে এখানে 9 বসাবো। দেখতে পাচ্ছ, তিন অঙ্কের সংখ্যার সাথে 11 এর গুণফল অত্যন্ত সহজ। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা আমাদের সাথে থাকো, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের ভিডিওগুলোতে লাইক দাও, অনুসরণ করো। ইনশাল্লাহ তোমাদের জন্য আরও কিছু আসবে এবং তোমাদের মেধা বাড়বে ইনশাল্লাহ।